বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা উচ্চ মাধ্যমিকে রংপুর সরকারি কলেজে ভর্তি হতে চান, ভিডিওটি তাদের জন্য। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে উচ্চ মাধ্যমিকে ভর্তির যোগ্যতা, আসন সংখ্যা এবং আপনার মাসিক বেতন কত হবে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। কলেজটির অবস্থান রংপুর ক্রিকেট গার্ডেনের পাশেই। প্রথমে আমরা আলোচনা করব বিজ্ঞান বিভাগ নিয়ে। বিজ্ঞান বিভাগে আসন সংখ্যা রংপুর সরকারি কলেজে 650টি। আবেদনের যোগ্যতা জিপিএ 5 থাকা লাগবে এবং ভর্তি হতে হলে আপনার আনুমানিক নাম্বার থাকা লাগবে 1220 প্লাস। কারণ বিজ্ঞান বিভাগে প্রতি বছর 5000 ছাত্রছাত্রী এখানে চয়েস দেয়, যাদের সবার জিপিএ 5 থাকে এবং তারাই ভর্তি হতে পারে যাদের মার্ক ভালো থাকে। তো এবার আমরা আলোচনা করব মানবিক বিভাগ নিয়ে। মানবিক বিভাগে আসন সংখ্যা 300টি এবং মানবিক বিভাগে আবেদনের যোগ্যতা জিপিএ 4.00 থাকা লাগবে এবং আনুমানিক নম্বর থাকা লাগবে 1180 প্লাস। এরপর আমরা আলোচনা করব বাণিজ্য বিভাগ নিয়ে। বাণিজ্য বিভাগে আসন সংখ্যা 300টি এবং বাণিজ্য বিভাগে আবেদনের যোগ্যতা জিপিএ 4 পয়েন্ট থাকা লাগবে এবং আনুমানিক নম্বর থাকা লাগবে 1130 প্লাস, তাহলে আপনি বাণিজ্য বিভাগে ভর্তি হতে পারবেন। এখন আমরা আলোচনা করব বেতন কত, ভর্তি ফি কত, ফর্ম ফিল আপ ফি কত, ইয়ার চেঞ্জ খরচ কত এবং আনুমানিক মাসে কত টাকা খরচ হতে পারে রংপুর সরকারি কলেজে পড়ালেখা করতে হলে। মাসিক বেতন রংপুর সরকারি কলেজে 25 টাকা, ভর্তি ফি রংপুর সরকারি কলেজে 3500 থেকে 4000 টাকা, বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে একটু বেশি হতে পারে। ফর্ম ফিল আপ এখানে 3500 টাকা, বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে একটু বেশি। এই ইয়ার চেঞ্জ খরচ আপনার 3500, 3000 থেকে 3500 টাকা। এখন আমরা আলোচনা করব মেসে থেকে পড়াশোনা করতে গেলে আপনার মাসে কেমন খরচ হতে পারে। তো রংপুর সরকারি কলেজে আপনি পড়াশোনা করতে গেলে আপনার প্রতি মাসে আনুমানিক 3500 টাকা মেস খরচ যাবে। যারা বিজ্ঞান বিভাগে পড়বেন তাদের প্রাইভেট খরচও 5000 প্লাস টাকা আপনাদের বিজ্ঞান বিভাগে পড়ালেখাশোনা করলে যাবে। সতর্কবার্তা, রংপুর সরকারি কলেজ একটি প্রতিষ্ঠান এবং রংপুর সরকারি সিটি কলেজ হলো অন্য আরেকটি প্রতিষ্ঠান।